কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোনো লুকোচুরি করবেন আপনি আসেন একটু আসেন না ওই পেছনের ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরআনের আয়াত কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলার

প্রমাণ পাইছেন জান আল্লাহ তালা আরো বারাকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল আসসালামু আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে দাপে দাপে মানে তিরিশ হাজার হয়েছে এখনো আমার খুব প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো আল্লাহ আরো বারাকা দান করুন জাজাক আল্লাহ কষ্ট কর নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগে যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্ক ম্যাক্সিমাম রিস্কের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভয় আপনাকে খাওয়ায় এটা টাকার তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোরার দিবের উপরে কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন নিচে সবার মধ্যে দান বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা হুজুর হ্যাঁ ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় বিয়েটা হলো ফিলাপ কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়ায়া দিয়েছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যে যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে সে আসবে কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভোগ করা সবাই বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রব্বুল জন্য বলছেন কি ওয়া লা তাকুনতুলু ইমলা নাহানুন জুকুম বোলো নাল্লা আল্লাবুল আলমিন মল্লা খবৰদার দারিদ্রতার ভাই তোমরা সন্তান সন্ততিকে হত্যা করো না নাহানুনাৰ জু কুম ইয়া নাহানু নাৰ জু কুহুম ঈয়া কম আমি আল্লাহ রবুন আলমিন তাদের কেউৰি জিক দান করে তোমাদের কেউজিকে আর করে দান করে বললাম চহা আল্লহ ৰাস্তার কুকুর গুলোকে খাবাই কষ্ট হচ্ছে না তো আপনাদের? সাগরের একটা নীল প্রতিদিন 7 টন গোশত খায়। এই গোশতটা খাওয়াচ্ছে কে? আল্লাহ। বনের সিংহগুলোকে খাওয়াচ্ছে কে? আল্লাহ। আল্লাহ এত কিছুকে আল্লাহ তাআলা খাওয়াইতে পারতেছে। আল্লাহ বুঝিয়ে আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানোর আল্লাহ তাআলা जिम्मेদಾರಿ নেবে না। এটা মনে করুন কিভাবে তার মানে ঈমানে আপনার দুর্বলতা আছে। ঠিক। ঈমানে কি আছে? দুর্বলতা আছে। অনেক অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথাই মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সাহায্য সহযোগিতা করবে না সবাই পেছন থেকে যাচ্ছিস আর যারা পেছন থেকে টাইনে ধরে ম্যাক্সিমামই কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনে ধরে সামনে আসলে মুখে কথা বলে পেছনে গিয়ে আমার গীব কে সামনে আসলে বলে এত সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নয় চায়ের দোকানে যে বলে না মালটা জমাইতে না পারতা সুতরাং প্রিয় ভাইয়ের আমার মানুষ কি বললো এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ হবে আপনি একটা থিমে বিশ্বাস করবেন যা আপনি নিট ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর উপর তাও করতেছেন কিনা আল্লাহ সুহার হুয়া তালার উপর আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব। মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ একদিকে আমি একা একদিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব। মানুষ যদি আমার আগুনে জ্বালায় দেয় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাবো না মুমিনের ইমান হওয়া উচিত ইনশাল্লাহ বলেন সুতরাং রিস্কের ফয়সালা যিনি করেন তিনি কে আরেকটা কথা আপনাদেরকে বলি দেখেন বিয়ে সাজীর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বড় ভাইরা ছোট ভাইদেরকে সহযোগিতা করে দেখাচ্ছে ইনকাম করছে আজকে ছোট ভাইয়ের বিয়ে বড় ভাই খরচ করেছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ বড় ভাই ছোট ভাইয়ের বিয়েতে খরচ করে অধিকাংশ ছোট ভাইগুলো বড় ভাইয়ের এই কৃতজ্ঞতাটা পর্যন্ত ভুলে যায় এবং স্বীকারও করে না পরবর্তীতে যে ভাই আমাকে সহযোগিতা করেছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইরা ভুলে যায় বুঝছেন এটা স্বীকার করে না আবার আরেকটা একটা বিষয় আপনাদেরকে বলি দুর্বল যদি পরিবারে কেউ থাকে দুর্বল আছে আছে না দুই ভাই বেকার তিনজন কাজ করতেছে অথবা দুইটা বোন আছে বয়স হয়ে গেল তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর এখনো বিয়ে সাথে হচ্ছে না এরকম হয় কি হয় না এরকম যদি পরিবারের মধ্যে কোনো ভাই বা বোন থাকে খবরদার এদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না সবাই বলেন ইনশাল বলবেন হুজুর কেন দেখেন আনা সিবনে মালিক রাজি তালান তালানহ থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লামের যুগের ঘটনা দুই ভাই ছিল এক ভাই আল্লাহ নবী সাল্লামের দরবারে এসে মজরিসে এসে সব সময় বসে থাকতেন নবীজির কথাগুলো শুনতেন হাদিস শুনতেন দিনী কথাবার্তা শুনতেন আরেক ভাই বাইরে কাজ কাম করতেন সেই ভাই এসে বললেন ও কোনো যে আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে সে তো কোনো কাজ কাম করে না रोजगार করতে পারে না অপর ভাই কাজ করত সে একদিন নবীজির দরবারে এসে অভিযোগ করল সে কোনো কাজ করে না আপনি তার ব্যাপারে কিছু বলেন আল্লাহ রাসূল জবাব দিলেন শুনো ওহতেয় পারে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই দুর্বল ভাইয়ের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে রিজিক দিচ্ছেন বলুন সুবহানাল্লাহ কেন এই কথাটা बोलतेছে ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে একটা বড় মানুষের ও ডাল দিল ভাত খাই বেলায় আলু ভত্তা দিল ভাত খাই বেলায় আর ছোট বাচ্চা যেগুলা এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া খাইতে চায় না কথা বলেন না কেন এখন ভাই বড় মানুষকে পাল্টে সহজ ছোট মানুষের চাইতে দুধের ডিপ বা এক একটা পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা এরকমও আছে তো যদি চার ডিপ খায় তাহলে তো দুইটা বড় মানুষের খানা একাই খাইছে পেট কিন্তু উদ্দুর কিন্তু দুধের দাম আবার এত বড় কথা কর না কেন পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি বিষ বেশি কেন বলতেছে এই কথাটা এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল আপনি কি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার পরে চিন্তা করেছেন যে যা ইনকাম করে খাওয়া এ বাচ্চারা বলছেন বলেন নাই কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এটা বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে কথা বলার বাইশ তেইশ বছর এটা সার্ভিস দেওয়া লাগবে এই চিন্তাতেই কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন দুর্বল ভাই বা বোন আপনার এই ছোট বাচ্চার সেটা কিন্তু খাই কম এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয় ওর পেছনে খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা মানলাম আপনি আপনার মাথায় সেট আপটা কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যেতে পারতাম আজকে আমিও তো বেকার থাকতে পারতাম হ্যাঁ কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার এগুলোর জুতা পিটা করবেন কথা না কেন প্রফেশনাল বেকার বুঝেন নাই চাকরি বহু কষ্ট করে একটা হয়েছে আজকে বৃষ্টি তাই সকালবেলায় খিচুড়ি খেয়ে আরাম কর নিতম্ব উঁচু করে ঘুমায় রয়েছে অফিসে যায় না চাকরি থাকবো এখন বড় ভাইয়ের টাকা আছে ভাই তো ইনকাম করতেছে আমি একটু ঘুমায় লই এগুলো খারাপ স্বভাব খারাপ কোনো কারণে চাকরি বাকরিতে এই মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে আগামী মাসে কি খাইবো এই চিন্তা আর নাই বাইশ হাজার পাইছে না পাঁচ দিন ঘুমাইব আছে না কিছু খাস লোক খারাপ খাসলত খারাপ কাজ কাম করে না এই সমস্ত বেকারের কথা বলতেছিলাম যে সমস্ত বেকারগুলা আসলেই বেকার কেমন চাকরির চেষ্টা করতেছে হচ্ছে না বোনটা বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে বিয়ে হচ্ছে না আপনি কি করবেন আল্লাহর ইশারা না হলে কিছু করার আছে সত্যিকার অর্থে যারা দুর্বল অক্ষম আল্লাহ তারা এদের জিম্মেদারি নেন হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ সোভারো হওয়া তালা আপনার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমার পরিচিত রাজশাহীর এক ভাই রাজশাহী হুজুর বা তো মারা গেছে হুজুর বোনগুলো বিয়ে হয়ে গেছে হুজুর বড় ভাই বিয়ে করেছে বড় ভাইয়ের চার তিনটা হ্যাঁ তিনটা বড় বাচ্চা বড় ভাই প্যারালাইজড কোনো কাজ কাম করতে পারে না মোটেও টাকা পয়সা নাই আল্লাহ তালা আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন পিয়ন পোস্টার পোস্টে আর কি উনি বলতেছে পিওর পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই টাকা হুজুর এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি আমার বউকে চালাচ্ছি আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি আমার বড় ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি বড় ভাইয়ের বউকে চালাচ্ছি আর বড় ভাই তো প্যারালাইজ হয়ে পড়ে রয়েছে আমি বললাম ভাই ওই ভাইটার কারণে হয়তো বাল্লা তালা আগে ভাগেই সরকারি চাকরির ব্যবস্থা করে রাখছিলেন